এই 65,500 প্লাস প্রাথমিক বিদ্যালয়ে একজন ধর্মীয় শিক্ষক নাই। আর বর্তমান প্রজ্ঞাপন জারি করা হয়েছে, প্রত্যেকটা স্কুলের মধ্যে 65,500 সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রত্যেকটা স্কুলের মধ্যে এক একজন করে নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কি শিখিয়েছেন? আল্লাহর নাম নিয়ে পড়া শুরু করব, রবের নাম নিয়ে পড়া শুরু করব। এটা তো বাদেই হয়ে গেল, বরং ইহুদি খ্রিস্টানদের কালচারগুলি 92% 90% মুসলমানদের সমাজের উপর চাপিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বড় দুঃখজনক বিষয় এটা। বাংলাদেশে এই 65,500 স্কুলে নাচ গানের শিক্ষক যদি নিয়োগ দেওয়া হয়, আমার সন্তান, আপনার সন্তান, কোমলমতি শিশু, তারা যদি এই নাচ গান শিখে শিখে যদি বড় হয়, বলেন দেখি তাকে আপনি কি পর্দা শিখাবেন, কি কোরআন শিখাবেন, কি সুন্নাহ শিখাবেন, কি নবীর আদর্শ শিখাবেন? এটা কি আদৌ সম্ভব হবে? জোরে আওয়াজ দিয়া বলেন, সম্ভব হবে? আদৌ সম্ভব হবে না। আমাদের প্রতিবাদ জানানো উচিত, প্রত্যেকটা মানুষের জায়গা থেকে প্রতিবাদ জানানো উচিত। মিছিল, মিটিং, সেমিনার, সিম্পোজিয়াম, যার যেই অবস্থান আছে সেই অবস্থান থেকে আমরা একটা প্রতিজ্ঞা করেছি, সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশে 65,500 প্লাস স্কুল আছে, কিন্তু তার বিপরীতে আরেকটা বিষয় আছে, কিন্তু এটা কিন্তু আমাদের জানা নাই। বাংলার জমিনে 90% মুসলমানের দেশে 3.5 লক্ষেরও বেশি মসজিদ আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি 3.5 লক্ষ মসজিদ থেকে কালিমার আওয়াজ বুলন্দ করতে পারি, স্লোগান দিতে পারি, রবের নামে পড়া শুরু করে দিতে পারি, তাহলে 3.5 লক্ষ মসজিদ থেকে যদি মক্তব জারি করতে পারি, কোরআন শিক্ষা জারি করতে পারি, প্রত্যেকটা মসজিদে যদি আমরা সবাহি মক্তব বাধ্যতামূলক করতে পারি, তাহলে এই 65,000 স্কুলের শিক্ষকরা, নাচ গানের শিক্ষকরা 3.5 লক্ষ মুসলমানের সন্তানদের তুতুর মধ্যে বেঁচে যাবে। কথা বলেন ঠিক কিনা? রবের নামে পড়া শুরু করা, এই মেসেজটা আমি আপনাদের কাছে দিতে চাই। আজকে দেখেন সারা দুনিয়া ইসলামকে নিয়ে চিনিমিনে খেলা হচ্ছে।
ইসলাম ধর্ম নিয়ে তামাশা শুরু হচ্ছে, শুধুমাত্র আমাদের বাংলাদেশে না, সারা দুনিয়ায়। আপনি ইসলামিক মন মাইন্ডের হওয়ার কারণে সারা দুনিয়ায় মুসলমানদেরকে নির্যাতন আর নিপীড়ন করা হচ্ছে। আজকে বাংলাদেশে চিন্তা করে দেখেন, এই অন্তর্বর্তীকালীন সময়ে কিছুদিনের জন্য যেই মানুষটা কিছু পাওয়ার পেয়েছে, প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলছি কথা, এই ঢাকার প্রাণ কেন্দ্রে দাঁড়িয়ে আমরা কথাগুলি বলছি, নিজের দায়িত্ববোধ থেকে কথাগুলি আজকে বলতে চাই। আজকে যিনারাই দায়িত্ব পালন করছেন রাষ্ট্রের, আপনারা যদি ইনসাফ প্রতিষ্ঠা না করতে পারেন হাসরের কঠিন ময়দানে, আপনাকে 18 কোটি মুসলমানদের বিরুদ্ধে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? 18 কোটি মানুষের বিরুদ্ধে আপনাকে দাঁড় করাবে। যেই রাষ্ট্রে 90% মুসলমান, বাংলাদেশ প্রত্যেকটা বালিকণা পর্যন্ত পবিত্র, যেই রাষ্ট্রের মধ্যে মুসলমানদের রক্তে রঞ্জিত হয়েছে, এই মুসলমানদের দেশে আল্লাহ বলেন পড়া শুরু করবে তো আমার নামে শুরু করতে হবে, কাজ শুরু করবে তো আমার নামে কাজ শুরু করবে। বাংলাদেশে এই ছোট্ট সোনামণিদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রাথমিক বিদ্যালয়, এখান থেকেই তো পড়ালেখা শুরু করে, কি বলেন ঠিক না? বলেন তো দেখি, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, 65,500 প্লাস প্রাইমারি স্কুল আছে, সরকারি বেসরকারি। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, কয়টা প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক আছে বলেন? জোরে বলেন, কয়টা আছে? হ্যাঁ? অথচ বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর পেরিয়ে গেল। আমরা মনে করতেছিলাম এই অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, হয়তোবা আশার আলো আমরা খুঁজে পেয়েছি। এখন হয়তোবা মুসলমান আর ধর্মীয় বিশ্বাস, ধর্মীয় মূল্যবোধ আমরা বুঝতে পারবো, আমরা একটু শান্তিতে বসবাস করতে পারবো। এই 65,500 প্লাস প্রাথমিক বিদ্যালয়ে একজন ধর্মীয় শিক্ষক নাই। আর বর্তমান প্রজ্ঞাপন জারি করা হয়েছে, প্রত্যেকটা স্কুলের মধ্যে 65,500 সরকারি প্রাথমিক বিদ্যালয়, প্রত্যেকটা স্কুলের মধ্যে এক একজন করে নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে কি শিখিয়েছেন? আল্লাহর নাম নিয়ে পড়া শুরু করব, রবের নাম নিয়ে পড়া শুরু করব, এটা তো বাদেই হয়ে গেল। বরং ইহুদি খ্রিস্টানদের কালচারগুলি 92% 90% মুসলমানদের সমাজের উপর চাপিয়ে দেওয়ার জন্য রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র করা হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বড় দুঃখজনক বিষয় এটা। বাংলাদেশে এই 65,500 স্কুলে নাচ গানের শিক্ষক যদি নিয়োগ দেওয়া হয়, আমার সন্তান, আপনার সন্তান, কোমলমতি শিশু, তারা যদি এই নাচ গান শিখে শিখে যদি বড় হয়, বলেন দেখি তাকে আপনি কি পর্দা শিখাবেন, কি কোরআন শিখাবেন, কি সুন্নাহ শিখাবেন, কি নবীর আদর্শ শিখাবেন? এটা কি আদৌ সম্ভব হবে? জোরে আওয়াজ দিয়া বলেন, সম্ভব হবে? আদৌ সম্ভব হবে না। আমাদের প্রতিবাদ জানানো উচিত, প্রত্যেকটা মানুষের জায়গা থেকে প্রতিবাদ জানানো উচিত। মিছিল, মিটিং, সেমিনার, সিম্পোজিয়াম, যার যেই অবস্থান আছে সেই অবস্থান থেকে আমরা একটা প্রতিজ্ঞা করেছি, সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশে 65,500 প্লাস স্কুল আছে, কিন্তু তার বিপরীতে আরেকটা বিষয় আছে, কিন্তু এটা কিন্তু আমাদের জানা নাই। বাংলার জমিনে 90% মুসলমানের দেশে 3.5 লক্ষেরও বেশি মসজিদ আছে, কথা বলেন ঠিক কিনা? আমরা যদি 3.5 লক্ষ মসজিদ থেকে কালিমার আওয়াজ বুলন্দ করতে পারি, স্লোগান দিতে পারি, রবের নামে পড়া শুরু করে দিতে পারি, তাহলে 3.5 লক্ষ মসজিদ থেকে যদি মক্তব জারি করতে পারি, কোরআন শিক্ষা জারি করতে পারি, প্রত্যেকটা মসজিদে যদি আমরা সবাহি মক্তব বাধ্যতামূলক করতে পারি, তাহলে এই 65,000 স্কুলের শিক্ষকরা, নাচ গানের শিক্ষকরা 3.5 লক্ষ মুসলমানের সন্তানদের তুতুর মধ্যে বেঁচে যাবে, কথা বলেন ঠিক কিনা? সিদ্ধান্ত নিতে হবে আমাদের, এই সিদ্ধান্ত আমাদের নিতে হবে। আজকে এই মসজিদে আমি খেয়াল করেছি একটি দাওয়াত ও তাবলীগের একটা জামাত এসেছে, তিনারা সকলেই সরকারি চাকরিজীবী, প্রশাসনে চাকরি করেন, সকলেই পুলিশ। আমি শুনে বড় খুশি হলাম। বলেন, একজন মানুষ সরকারি চাকরি করে, আর সে যদি তার মধ্যে যদি তাকে নেয় সততা, নেয় পরায়ণতা, সত্য কথা বলনেওয়ালা, হালাল রুজি রোজগার করনেওয়ালা যদি সরকারি কর্মকর্তা থাকে, এভাবে যদি জায়গায় জায়গায়, শুধু এই রাজারবাগ না, গোটা বাংলাদেশেই যদি আমরা তাশকিল করে করে একটা বিপ্লব গোটাইতে পারি, ওই দিন বেশি দূরে নয়, এই নাচ গান বন্ধ হয়ে প্রত্যেকটা সরকারি পরিবারের মধ্যেও কোরআনের তেলাওয়াত জারি হবে, কথা বলেন ঠিক কিনা?
এই সিদ্ধান্ত আমরা নিতে পারি তো ইনশাআল্লাহ? আমরা আজকে এই সিদ্ধান্ত উপনীত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, তুমি কোরআন তেলাওয়াত করো, পড়ো তোমার প্রভুর নামে। আমরা কোনো দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্যে, দুনিয়ার বিভিন্ন প্রতিমাকে খুশি করার জন্যে, পশ্চিমাদেরকে খুশি করার জন্যে, দালাদেরকে খুশি করার জন্যে আমরা পড়াশোনা করতে চাই না। আমাদের যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, আমরা আল্লাহকে খুশি করার জন্য পড়ব। কারা কারা রাজি আছেন হাত উঠিয়ে দেখান। আল্লাহ তুমি সবাইকে কবুল করো। আওয়াজ দিয়ে বলেন আমিন। আরো জোরে সরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এই সিদ্ধান্তে উপনীত হতে হবে। আর সময় নাই বসে থাকার। আমাদের প্রত্যেকটা সন্তান যেন কোরআন পড়নেওয়ালা হয়। জোরে বলেন আমিন। প্রত্যেকটা সন্তান আপনি পড়ান স্কুলে, আমাদের কোনো আপত্তি নাই। সবাইকে আলেম বানাতে হবে, আমাদের মতো খতিব হওয়া লাগবে, প্রয়োজন নেই। আপনার সন্তান হাফেজ কোরআন হবে, আপনার সন্তান আলেম হবে, আপনার সন্তান একজন পুলিশ কর্মকর্তা হবে, একজন এসআই হবে, একজন দারোগা হবে, একজন ওসি হবে, একজন ডিসি হবে, আপনার সন্তান এমপি হবে কোরআনের হাফেজ, আপনার সন্তান মন্ত্রী হবে কোরআনের হাফেজ। এক পাশে থাকবে 299 জন, আরেক পাশে একজন মন্ত্রী থাকবে, 299 জন ফেল হয়ে যাবে একজন কোরআন হাফেজের সামনে। কথা বলে ঠিক না? কারণ কোরআনের সাথে পৃথিবীর কোনো কিছু মোকাবেলা চলে। সুতরাং কোরআন দিয়া জীবন করতে চাই, সকলেই বলেন আমিন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আওয়াজ দিয়া বলেন আমিন। মুহতারাম হাজিরিন, নবীজির নবুয়ত পর্যন্ত আমরা এসে পৌঁছলাম। আগামী জুমায় আমরা আলোচনা করব নবীজি নবুয়ত প্রাপ্তির পর ইসলামে সর্বপ্রথম কে কালিমা পড়ে মুসলমান হয়েছে। খুব ছোট্ট আকারে আমি আপনাদেরকে আজকে আবারও প্রশ্ন রাখতে চাই, নবীজির জীবন ইতিহাস শুনলে কি ভালো লাগে না খারাপ লাগে বলেন? একটু জোরে বলেন, ভালো লাগে না খারাপ লাগে? নবীজির জীবন ইতিহাস থেকে আমাদের শিক্ষা দীক্ষা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে কি আমি আরো কয়েক জুমা নবীজির জীবন ইতিহাস সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব? হ্যাঁ, নবীজির মক্কি জীবন, কালিমা পড়ে কারা কারা সর্বপ্রথম মুসলমান হয়েছেন, খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পেশ করব। 13 বছর নবীজির জীবনে কি পরিমাণ কষ্ট ক্লেশ স্বীকার করেছেন, খুব সংক্ষিপ্ত আকারে চেষ্টা করব এক জুমায়, না পারলে দুই জুমা লাগবে, কষ্ট হবে আপনাদের। তারপর 10 বছর মদিনার জীবন আমরা যতদূর সম্ভব এক জুমা বা দুই জুমা মিলে শেষ করে দেব ইনশাআল্লাহ। আরেকটা জুমা নবীজির ইন্তেকাল কিভাবে হয়েছিলেন, নবীজি দুনিয়া থেকে কিভাবে বিদায় নিয়েছিলেন, এই বিষয়টা নিয়ে আমরা এক জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক।